ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশবাসীকে সাবধান করছি, কারণ বিএনপি এবং জামাত এরা কেউই জনগণের সাথে বিশ্বাস করার মতো আচরণ করছে না। বিএনপি এবং জামাত তলে তলে ক্ষমতায় সব জায়গায় নিজেদের লোক বসিয়ে রেখে তারা উপরে উপরে নির্বাচন নির্বাচন করছে এবং রাজনীতির অর্থ সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথা বলার দিন আমার মনে হয় শেষ। সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথা বা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলার আর দিন নেই। এখন সবকিছু শেষ সময়। এই শেষ সময় ইয়াউমিল আখের, শেষ সময় সবকিছু আল্লাহ তাআলা উগরে বের করে দেবেন, সকল গোপন বিষয় ফাঁস করে দেবেন। ফলে সকলকে সহজ সরল পথে চলার জন্য আহ্বান জানানো হচ্ছে। সকল রাজনীতিবিদকে জনগণের প্রতি সুষ্ঠু বিশ্বাস সুলভ আচরণ করার আহ্বান জানানো হচ্ছে। বাংলাদেশের সকল মানুষকে এদেশের সকল আপামর জনসাধারণের পক্ষে কাজ করার জন্য আহ্বান জানানো হচ্ছে। লুকিয়ে লুকিয়ে মিথ্যা কথাকে ঘুরিয়ে পেঁচিয়ে বলার নাম রাজনীতির দিন শেষ। সবাইকে সাবধান করছি, আল্লাহ সবকিছু গোপন ফাঁস করে দেবেন। সামনে বড় বড় যুদ্ধের আলামত দেখা যাচ্ছে। সবাইকে সাবধান করছি, সবাইকে সাবধান করা হচ্ছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে সবাইকে সাবধান করা হচ্ছে। সবাই সত্য কথা বলুন, মিথ্যা এড়িয়ে চলুন, মানুষের পক্ষে কাজ করুন, অধিকাংশ মানুষ যা চায় সে অনুযায়ী কাজ করুন। সবাইকে সত্য কথা বলার আহ্বান জানানো হচ্ছে। বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল যারা ভারতের পা ধরে আবার জনগণকে বিপদে ফেলার চেষ্টা করছেন, তারা সাবধান। সবাই সত্য কথা বলার চেষ্টা করুন। এখানে যারা উপস্থিত আছেন তাদের কোনো মতামত থাকলে দয়া করে শেয়ার করুন।
আমরা দেখতে পেয়েছি যে বর্তমানে অনেক লুকোচুরি হচ্ছে দেশের জনগণের সাথে। রাজনৈতিক দলগুলোর অনেক লুকোচুরি আমরা দেখছি। তারা সবাই যার যার স্বার্থ নিয়ে ব্যস্ত। এভাবে চলতে থাকলে কেউই বাঁচতে পারবেন না। দেশের 20 কোটি মানুষের সাথে এক হয়ে মিলেমিশে নিজেদের রাজনৈতিক দলের কথা ভুলে যান, দেশের জনগণের স্বার্থ নিয়ে কাজ করুন। আমাদের দেশের জনগণের স্বার্থ বাঁচলে আপনারা বাঁচতে পারবেন, তাছাড়া কেউ বাঁচতে পারবেন না। চতুর্দিকে বড় বড় শক্তিরা বড় বড় অস্ত্র নিয়ে আমাদের যুদ্ধের ভয় দেখাচ্ছে। সুতরাং সবাইকে এক হয়ে মিলেমিশে আল্লাহ তাআলার নাম নিয়ে সবসময় প্রস্তুত থাকতে হবে যুদ্ধের জন্য। সবার আগে আল্লাহর নাম নিয়ে এবং কোরআনকে অবলম্বন করে প্রত্যেকে এই দেশকে ভালোবাসুন এবং দেশের মানুষের সম্মিলিত উদ্দেশ্য যেন এক থাকে। রাজনীতিবিদগুলোর মতো আজ এক কথা কাল আরেক কথা বলার মাধ্যমে তারা বিভিন্ন শত্রু দেশগুলোকে সুযোগ করে দিচ্ছে এদেশ ধ্বংস করার জন্য। একটা কথা মনে রাখবেন যে আল্লাহ তাআলার মনোনীত কিছু শক্তি সারা সব সময় পৃথিবীতে থাকে। তারা যে কোনো সময় দেশ জনতার পক্ষে একাই লড়াই করতে সক্ষম। সুতরাং নিজেদেরকে মুনাফিকের খাতায় নাম লেখাবেন না। আপনারা সবাই ইমানদার হয়ে মুখে যা মনেও তাই করে দেশের মানুষের স্বার্থ রক্ষা করুন। দেশের মানুষ, দেশের ছাত্র সমাজদের পক্ষে প্রতি আমার আহ্বান, আপনারা নেশা এবং কূট রাজনীতি ত্যাগ করে সত্যি কথাকে জনগণের সামনে তুলে ধরুন। তাছাড়া জনগণ আপনাদের বিশ্বাস করবে না। আপনারা আপনারা ভোগের রাজনীতি আপাতত ত্যাগ করুন, ত্যাগের রাজনীতি করতে থাকুন। ইনশাল্লাহ দেশের জনগণ চাইলে আপনাদের অর্থের অভাব হবে না। আপনাদের যদি দেশের জনগণ ক্ষমতায় বসায় তাহলে আপনাদের অর্থের অভাব হবে না ইনশাল্লাহ।
সবার আগে আল্লাহ তাআলার কথা মাথায় রাখুন। কোনো ধরনের ছল চাতুরি এবং সকল ধরনের মিথ্যা এবং অপরাজনীতি থেকে দূরে থাকুন। এটা শেষ সময়, এই সময় কোনো কিছু গোপন থাকবে না, সকল গোপন বিষয় ফাঁস হয়ে যাবে। এটাই শেষ সময়। সুতরাং মুখে যা মনে তাই করুন, ইমানকে শক্ত করুন, নেশাদ্রব্য থেকে দূরে থাকুন। কোনো ধরনের নেশা, নিজেকে নেশাদ্রব্য থেকে 100 হাত দূরে রাখুন। এদেশের রাজনীতিতে আমরা দেখেছি যে সবাই নেশাখোর, এরা নিজেদের সাথেই অধিকার রক্ষা করে না, কিভাবে কোটি কোটি মানুষের অধিকার রক্ষা করবে? অর্থের প্রতি লোভ ত্যাগ করুন, যে কয়টা টাকা হাতে আসে সব জনগণকে বিলিয়ে দিতে থাকুন। জনগণ আপনাকে দেখবে, জনগণ আপনার পাশে থাকলে এই পৃথিবীর কোনো শক্তি আপনাদেরকে দমিয়ে রাখতে পারবে না। তলে তলে কারোর সাথে আতাত করতে যাবেন না, সবসময় জনগণের সাথে আতাত করুন। এটা শেষ সময়, এই শেষ সময়ে আপনি যদি উল্টাপাল্টা করেন সব ফাঁস হয়ে যাবে। এটা আল্লাহ নিজ দায়িত্বে ফাঁস করবেন। এটাই শেষ সময়, আপনারা সাবধান হন, এটা শেষ সময়। এবং সব সময় আল্লাহ তাআলার নাম এবং কোরআনের আয়াতগুলো মাথায় রেখে যুদ্ধের জন্য প্রস্তুত থাকুন। সব সময় আল্লাহর পক্ষে এবং রাসূলের পক্ষে যুদ্ধ করুন। আপনারা সুদ থেকে দূরে থাকুন। যারা যারা সুদে লিপ্ত এবং যারা যারা অন্যায়কারীদের সাথে সুবিধাভোগী, তারা মানুষের হক নষ্ট করছেন এবং আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত। আপনারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে কয়দিন টিকবেন? আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ থেকে সরে আসুন, এলেম অর্জন করুন। প্রত্যেককে এলেম অর্জন করা ফরজ এ কারণেই, কারণ সালামুন আলাইকুম দেশবাসী, সবাইকে স্বাগত জানাচ্ছি। বার্তা খুব সংক্ষিপ্ত। এটা শেষ সময়, ইয়াউমুল আখের। ইয়াউমুল আখের, এই সময় ইমাম মাহাদির সময়, এই সময় ঈসা আলাইহিস সালামের সময় অতি নিকটে। কোনো কিছু গোপন থাকবে না, কোনো কিছুই গুপ্ত রাখা যাবে না। সারা পৃথিবী চেষ্টা করলেও গোপন বিষয় গোপন রাখা সম্ভব হবে না। সবকিছু মাটি ফুঁড়ে বের হয়ে আসবে, যেমনটা বীজ মাটির ভেতর থেকে অঙ্কুরিত হয়ে ফুঁড়ে উদ্ভিদ হয়ে বের হয়ে আসে, ঠিক একইভাবে সকল মিথ্যা চাপা রাখা সত্য মাটি ফুঁড়ে বের হয়ে আসবে এবং সবার সামনে দেখা দেবে। কাজেই মিথ্যা ছলে বলে মিথ্যা কথা সাজিয়ে গুছিয়ে বলাকে রাজনীতি বলে না। যারা এই রাজনীতি এখন করবে তারা ধ্বংস হয়ে যাবে, জনতার হাতে তারা গণধোলাই খেয়ে মরবে। আপনারা এটা অলরেডি স্পষ্টভাবে দেখছেন। কেউ যেন কোনোভাবেই এই মিথ্যার রাজনীতি, অপরাজনীতিতে আর জড়াতে না পারে এবং ভারতের কাছ থেকে টাকা খেয়ে বা কোনো পলায়নরত অবৈধ সুবিধাভোগী কোনো দল যারা জনগণের অর্থ আত্মসাৎ করে ভেগে চলে যায়, তাদের কাছ থেকে অবৈধ অর্থ সহায়তা নিয়ে যারা এ দেশকে, একটা দেশের ভূখণ্ডের 20 কোটি মানুষের হক নষ্ট করতে চায়, তাদের জন্য বলছি, আপনারা যদি কোনো সাক্ষীও না থাকে, মাটি ফুঁড়ে সত্য বের হবে। এটা সেই সময়, মাটি ফুঁড়ে সত্য বের হবে। এটা সেই সময়, চ্যালেঞ্জ থাকলো। যদি কেউ সত্য গোপন করতে চান, চাইলে সত্য গোপন করে দেখুন রাখতে পারেন কিনা। মৃত লাশের অন্য কোনো সাক্ষী না থাকলেও সেই লাশ মাটি থেকে ফুঁড়ে বের হয়ে তার হত্যাকারীকে দেখিয়ে দেবে। এটা সেই সময়, কাজেই সাবধান সকলেই, সকল রাজনীতিবিদরা মিথ্যা পরিত্যাগ করুন। আপনাদের দিন শেষ, এখন কোরআনের দিন শুরু হবে। আল্লাহর মনোনীত মানুষ যে পদে বসে যাবে, কারো ক্ষমতা নেই তাকে আটকানোর। আল্লাহর যে মনোনীত মানুষ, সে কিভাবে পদে বসবে সেটা কারোর ক্ষমতাও নেই বোঝার, সে অটোমেটিক্যালি বসবে। এখন সেই সময়, কোরআনের সময়।
কাজেই এসব রাজনীতি, অপরাজনীতি, ধর্মের নামে রাজনীতি করে তলে তলে আবার সুবিধাভোগীদের সাথে আতাত করা, এসব করে কোনো লাভ হবে না এই আখেরি সময়। এটা সেই ইয়াউমুল আখের, এই সময় সবার মিথ্যা গুপ্ত সত্যগুলো মাটি ফুঁড়ে বের হয়ে আসবে। আমরা দেখতে পাচ্ছি অনেক বিষয় গোপন করার চেষ্টা চলছে, অনেক অবৈধ হত্যাকারীদের, অনেক পলায়নরত জনগণের হক নষ্টকারীদের শাস্তি বন্ধ করার চেষ্টা চলছে। হত্যাকারীদের শাস্তি বন্ধ করার জন্য আদালত বিক্রি হচ্ছে, অনেক পূর্ব অপরাধীদের আদালত বিক্রির মাধ্যমে তাদের বেকসুর খালাস হচ্ছে, মামলা মোকদ্দমা ডিসমিস হচ্ছে। এর ফল খুব ভয়াবহ হবে এবং এটা মানুষের কিছু করার থাকবে না, মানুষের কিচ্ছু করতে হবে না, আকাশ বাতাস তার বিচার করবে। এবং এটা ইয়াউমুল আখেরের বিচার। বিচারগুলো অনেক কঠিন হবে, আমাদের কারো কিছু করলেও যায় আসে না। এই আকাশ বাতাস মাটি সব আল্লাহ তাআলার, আল্লাহ তাআলা যথেষ্ট সবকিছুর বিচার করার। তো সবকিছুর বিচার হয়ে যাবে, এটা নিয়ে আমাদের টেনশনের কিছু নাই। কিন্তু টেনশন একটাই, যাতে আমরা যেন আমাদের কাজগুলো সঠিকভাবে পালন করতে পারি। রাজনীতিবিদদের মতো পতিতাদের, রাজনৈতিক পতিতাদের মতো কথায় কথায় মিথ্যা যেন আমরা না বলি। আজকে এক কথা কালকে আরেক কথা বলার মাধ্যমে বাংলাদেশের মধ্যে একটি ভূখণ্ড, পবিত্র ভূখণ্ড, এটা অবশ্যই একটি পবিত্র ভূখণ্ড, পবিত্র ভূখণ্ডের পবিত্রতা নষ্ট না করি। এখানে অনেক আউলিয়া, পীর আউলিয়াদের কবর আছে, অনেক হক আউলিয়াদের কবর এখানে রয়েছে, তারা জিন্দা। কারণ কোরআনের একটা আয়াত আছে, যারা আল্লাহর রাস্তায় কতল হয় তাদের তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত। সুতরাং আমাদেরকে অত্যন্ত সতর্কতার সহিত সত্যের সাথে সকল রাজনীতিবিদদের সহ সকল দেশবাসীকে সত্যের সাথে মোকাবেলা করতে হবে এবং সকল শত্রুকে বুকে সাহস নিয়ে আগাম এক পা বাড়িয়ে যুদ্ধের জন্য রেডি থাকতে হবে। কারণ যুদ্ধের জন্য যে মুসলিম সবসময় যুদ্ধের জন্য রেডি থাকে, মুসলিম অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করতে সবসময় রেডি থাকে। অল টাইম মুসলিম অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করতে রেডি থাকে, কাউকে আক্রমণ করার জন্য না, জুলুম ঠেকানোর জন্য, জুলুমের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে মুসলিম সবসময় যুদ্ধরত থাকে এবং যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত। কেউ যেন তাকে যুদ্ধ দিয়ে ভয় দেখাতে না পারে।
দেশবাসীকে সাবধান করছি, সবাই চোখ কান খোলা রাখুন। বিভিন্ন শয়তান A team, B team, C team নামে আপনাদের কষ্টার্জিত অর্থ ভোগ করার জন্য ব্যস্ত হয়ে বসে আছে। কিন্তু সবাইকে প্রতিহত করুন। সবাই এখন সবাই একটি কমিউনিটিতে চলে আসুন। সবাই সবার সাথে মিলে একটি মাত্র ফেসবুক কমিউনিটি করে তুলুন। এক ডাকে যেন সবাই যে কোনো রাজনৈতিক দেশীয় ইস্যুতে এক হয়ে রাস্তায় নেমে যেতে পারেন। ছাত্রদের দল ক্রমশ শক্তি হারাচ্ছে। ছাত্ররা এভাবে কয়দিন চালাবে? চতুর্দিকে বড় বড় শয়তানি শক্তি তাদেরকে নিষ্পেষিত করার চেষ্টা করছে। তারা যথেষ্ট এই কয়দিন ধরে তারা যথেষ্ট সংকেত দিয়েছে আপনাদের, কিন্তু আপনারা এখনো এক হচ্ছেন না। আপনারা সকলে এখন এক হয়ে রেডি থাকুন। যখনই দেখবেন জনস্বার্থের বিরুদ্ধে কোনো ধরনের সিদ্ধান্ত হচ্ছে, সাথে সাথে রাস্তায় নেমে পড়ুন। একজনও বাদ থাকবেন না। একবারে 2 ঘন্টার জন্য সব মেরামত করে আবার ঘরে ফিরে যান। এরকম যতবার প্রয়োজন হয় ততবার নামুন। আপনারা সবাই যতবার প্রয়োজন হয় ততবার নেমে দেশকে ঠিক করে আবার ঘরে ফিরে যান প্রয়োজনে। হ্যাঁ, এদেশকে রক্ষা করার দায়িত্ব সকলের, একজনের না। ওই এনসিপির ছাত্রদের কিন্তু বা ওই নাহিদের বা ওই হাসনাতের না, এটা আপনাদের সকলের দেশ। এই সকলের দেশের সকলের দায়িত্বই এ দেশকে যে কোনো শয়তানদের শয়তানি থেকে রক্ষা করা এদেশের সকলের দায়িত্ব। তারা যখন দেশের সেনাবাহিনীর প্রধানের ব্যাপারে ইঙ্গিত তুলল, তখন জনতারা হাতে চুড়ি পরে কেন বসে আছেন এখনো? আপনাদের কি লজ্জা নাই? হাতে চুড়ি পরে এখনো কেন জনতারা বসে আছে? এইভাবে কি দেশের ক্ষমতা জনতার হাত থেকে অন্য জায়গায় চলে যায়? এটা কি জনতা চায়? দেশের জনগণের ইচ্ছার প্রতিফলন কেন হচ্ছে না? অধিকাংশ মানুষ যা চাচ্ছে তা কেন ঘটছে না? এগুলো না ঘটার জন্য জনগণ আপনারা দায়ী। আপনারা এখন পর্যন্ত একটা কমিউনিটিতে চিনেন না যে কে কে বসবাস করেন। আপনারা সকলকে চিনেন, জানেন এবং প্রয়োজনে ফেসবুকের এক কমিউনিটিতে 10 কোটি লোক এখন সারা বাংলাদেশের সকল জায়গা থেকে 10 কোটি লোক এক ফেসবুকের কমিউনিটি গড়ে তুলুন এবং সবাইকে তাতে অ্যাড করার আহ্বান জানান। এর মাধ্যম দিয়ে সকলেই এক ছাতার নিচে বসবাস করবেন এবং প্রত্যেকে সত্যের সাথে দেশকে পরিচালনা করতে পারবেন। দেশের যে কোনো চূড়ান্ত পরিস্থিতিতে ভারতের শয়তানিকে এক সেকেন্ডে রুখে দিতে পারবেন আপনারা যদি ফেসবুকের এক কমিউনিটিতে এক হয়ে বসতে পারেন। আমরা বর্তমান রাজনৈতিক দল কাউকেই বিশ্বাস করতে পারছি না, কারণ ভারত এদের বিভিন্নভাবে ব্ল্যাকমেইল করছে।
ভারতের বিভিন্ন ব্ল্যাকমেইলিং এর শিকার এসব দল, এবং এসব ব্ল্যাকমেইল যদি ফাঁস হয় তাহলে তারা জনগণের হাতে মার খেতে পারে। ফলে এই ভয়ে তারা কোনোভাবেই জনগণের পক্ষে আসতে পারছে না। এমনকি ছাত্রদেরও বিভিন্নভাবে ভয় দেখানো হচ্ছে, যাতে করে তাদের দলটা জনগণের সম্পূর্ণ সপক্ষে না যেতে পারে এবং তারা পিঠ বাঁচানোর জন্য তারাও কিন্তু চিন্তা ভাবনা শুরু করে দিয়েছে। সুতরাং জনগণের একটি কমিউনিটিতে আসুন সবাই মিলে, এখন এক উম্মত, এক উম্মতে পরিণত হন। রাজনৈতিক দলগুলোর প্রয়োজন নাই আপনাদের ভেতরে ঢোকার। সাধারণ জনগণ, সাধারণ জনগণের কমিউনিটিতে থাকুন, আপনারা এক হন, এটা খুবই জরুরি। এবং যে কোনো একটা ইস্যুতে সবাই মিলে নিজেরাই ভোটাভুটি করে বুঝে নিন যে আসলে অধিকাংশ লোকের চাওয়াটা কি, এটা খুবই জরুরি। এর জন্য প্রয়োজনে সবাই এখন। আমার বক্তব্য আজকে এইটুকুই ছিল। আপনাদেরকে আবার সাবধান করছি। এদেশের বর্তমান রাজনৈতিক দল সবাই ভারতের হাতে দেশকে আবার তুলে দিতে চাচ্ছে। সুতরাং সবাই সাবধান, সবাই সাবধান, সবাই সাবধান।